এজন্যই তো রাসূল বলছেন এই দুনিয়া 10টার সমান, এগুলো আপনি ব্রেন দিয়ে আপনি আয়ত্ত করতে পারবেন না। যদি আয়ত্ত করতে পারতেন তো আল্লাহ তাআলা এই কথা বলতেন না, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, রব এই কথা বলতেন না, রাসূল এটা আমাদেরকে শোনাইতেন না। কারণ জান্নাতের নিয়ামতগুলো আমাদের কল্পনারও ঊর্ধ্বে, আমাদের কল্পনারও কি বলেন ঊর্ধ্বে। আরেকটা বিষয় হচ্ছে এই যে বিশাল আকৃতির গাছ হলো, এই গাছটা চারা থেকে এত মোটা হইতে কতদিন, এই গাছের ফল কত বড়? রাসূল বলেন ওই গাছের সবচাইতে ছোট ফলটা হবে পৃথিবীর সবচাইতে বড় পাহাড়টার সমপরিমাণ। এই গাছটা এত মোটা, এত বিশাল আকৃতির হইতে কতক্ষণ? রাসূল বলেন চোখের পলক ফেলতে যতক্ষণ ততক্ষণ। বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলেন আন্না রাজুলান মিন আহলিল জান্নাহ ইস্তাযানা রাব্বাহু ফিজ জার'i। নবীজি বলেন জান্নাতের এক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে জান্নাতে কৃষিকাজ করার অনুমতি চাইবে। সে বলবে আল্লাহ আমি কৃষিকাজ করব। আল্লাহ বলবে আলাস্তা ফি মাশি, যা চাইলা তা দিলাম, এতেও কি তোমার মন পুত হলো না, তুমি এখানে এই কাজ করতে চাও? তো সে বলবে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা চাবো দিলে এটাও দিবেন বলছেন, যা চাবো মুখে এটাও দিবেন বলছেন, এজন্য আমি চাইছি আমি করব। তো আল্লাহর রাসূল বলেন, আল্লাহ বলে ঠিক আছে তুমি গাছ লাগাও। ফাবাদারা, নবীজি বলেন সে বীজ লাগাবে। ফাবাদারা তারফা নাবাতুহু ওয়াস্তিওয়াউহু ওয়াস্তিহসাদু ফাকানা আমসালাল জিবাল। নবীজি বলেন সে বীজ লাগানোর পরে গাছ বড় হবে, কি পরিমাণ বড় হবে? ওই হাদিস অনুযায়ী 100 বছরের সম পরিমাণ বড় হবে। ওই গাছে ফুল আসবে, ফল ধরবে, ফল কত বড় হবে? নবীজি বলেন পাহাড়ের সম পরিমাণ ফল হবে। এবার সে ফল কেটে কুড়িয়ে জান্নাতে এনে খাবে। রাসূল বলেন গাছ ছোট থেকে বড় হওয়া, ফুল আসা, ফল আসা, ফল কুড়ে এনে নিজে খাওয়া, সবগুলো চোখের পলক সময়ের ভিতরে হয়ে যাবে। চোখের পলকের চাইতেও দ্রুত সময় হয়ে যাবে। এই নিয়ামতটা রব কেন দিবেন? কারণ আপনি দুনিয়াতে রবের সবচাইতে পছন্দের কালেমাটার জপন আপনার মুখে ছিল। এজন্য আমাদের হযরত তো নামাজের আগেও বলছেন যে একবার সুবহানাল্লাহর দাম 10 দুনিয়ার চাইতেও বেশি। সুবহানাল্লাহ বললে কি পরিমাণ রব খুশি হন? আল্লামা মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে ইউসুফ ইবনুল জাজারি, ওনার একটা কিতাব আছে আয-যাহরুল ফাইহ ফি যিকরি মান তানাজ্জাহা আনিদ দুনুবি ওয়াল কাবাইহ। এই কিতাবটা যিনি লিখেছেন ওনার নাম মুহাম্মদ, ওনার বাবার নামও মুহাম্মদ, ওনার দাদার নামও মুহাম্মদ। একটা সময় ছিল এইরকমই ছিল, শুধুই মাত্র বড় বড় উলামা ইকরাম যারা ছিলেন আমাদের, আপনি দেখেন হিসেব করে 1500 প্রথম হিজরি থেকে 700, 800, 11, 1200 এই পর্যন্ত যত বড় বড় আলেম ছিলেন ওনাদের নামের মধ্যে আহমদ, মোহাম্মদ থাকবেই থাকবে।
ইমাম শামসুদ্দিন যাহাবী, আহমদ ইবনে মুহাম্মদ উসমান আয-যাহাবী, ইমাম আল কাসতালানি আহমদ ইবনে মুহাম্মদ আল কাসতালানি, ইমাম মুহাম্মদ ইবনুল জাজারি, আহমদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ। এই নামটা ওনারা খুব পছন্দ করতেন। ওনার একটা কিতাব আয-যাহরুল ফাইহের 117 নম্বর পৃষ্ঠায় তিনি নিয়ে আসছেন। তিনি বলেন, ইন্না সাইয়্যিদানা ইউসুফ, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলতে কি বললে কি পরিমাণ খুশি হয় এটা বোঝানোর জন্য তিনি নিয়ে আসছেন। তিনি বলেন, ইন্না সাইয়্যিদানা ইউসুফ লাম্মা মালিকা মিসর, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে ঢুকেছিলেন দুনিয়াবি দাসত্বের জিন্দেগি নিয়ে, মিশর থেকে তিনি বের হয়েছেন বাদশাহী জিন্দেগি নিয়ে। উনি যখন মিশরের প্রেসিডেন্ট হলেন, ওয়াসারাতিল খাজাইনু বিয়াদি, এবার খাদ্যমন্ত্রীর দায়িত্ব, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ওনার হাতেই চলে আসছে, উনি নিয়ে আসছেন। উনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাদ্যমন্ত্রী, উনি ছিলেন নবী, আমাদের নবীর পরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্থমন্ত্রী। ওনার ব্যাপারে আল্লামা সাইয়্যিদ ইবনে হুসাইন আল আফগানি তার বিখ্যাত কিতাব সালাহুল উম্মাহ ফি উলুবিল হিম্মার মধ্যে লেখেন, উনি পৃথিবীর একমাত্র আমার নবীর পরে খাদ্যমন্ত্রী ছিলেন যিনি খাদ্যমন্ত্রী আর বাদশাহী পাওয়ার পর থেকে কখনো পেট ভরে খাবার খায় নাই। উনি কখনো পেট ভরে খাবার খায় নাই, এমনকি উনি রাত্রে পেটের খিদে নিয়ে ঘুমাইতেন। ওয়াকানা ইউসুফ আলাইহিস সালাম লা ইয়াশবা ওয়া হুয়া আলা খাযাইনিল আরদ, তিনি পেট ভরে খাবার খেতেন না। ওনাকে প্রশ্ন করা হলো, আপনি তো খাদ্যমন্ত্রী, ইচ্ছে করলেই তো কিছু একটা উন্নত মানের খাবার খেয়ে রাত যাপন করতে পারেন, খান না কেন? তিনি বলেন, আমার মিশরের সবাই যে আমার মতো পেট ভরে খেতে পারবে এর নিশ্চয়তা কি তোমরা আমাকে দিতে পারবে? বহু অসহায় অনাথ দরিদ্র আছে যাদের কপালে খাবার জুটে না রাত্রে, আমিও এদের একটা ভাগ অংশ নিয়ে রাতটা যাপন করতে চাই। যদি হাসরের ময়দানে রব আমাকে জিজ্ঞেস করে, তোমাকে অর্থমন্ত্রী বানিয়েছিলাম আর তুমি পেট ভরে খাবার খেয়ে ঘুমিয়েছিলে, তোমার দেশের জনগণ পেটের খাবার খায় নাই, পেট অনাহারি পেট নিয়ে ঘুমিয়েছিল, তো আমি কি জবাব দিব? এদের কষ্টটা ভাগ করার জন্য শুধুই মাত্র আমি পেট ভরে খাবার খাই না। উনি যখন খাদ্যমন্ত্রী হলেন, মিশরের দুর্ভিক্ষ চলতেছে। আল্লামা ইবনুল জাজারি লেখেন, উনি ত্রাণ দিচ্ছেন, ত্রাণ। আতাহু রাজুলুন ফাকিরুন, একজন দরিদ্র ব্যক্তি ওনার কাছে আসে, এসে বলে আতিনি মিম্মা আতাকাল্লাহ, ত্রাণ হিসেবে যা দিছেন তো দিছেন, এবার আপনার ক্ষমতার বলে আমার আরো কিছু দান করেন। লোকটা ছিল দরিদ্র। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমারা লাহু বিসা, তিনি বলেন তাকে এক সা গম দিয়ে দাও, 3 কেজি 270-এর চাইতে অল্প গ্রাম বেশি তাকে দিয়ে দাও। দিল তাকে। সে আবার বলে জিদনি, আমাকে আরো দেন। এবার ইউসুফ আলাইহিস সালাম বলে তাকে আরো দিয়ে দাও। এবার সে বলে আমাকে আরো দেন। এবার ইউসুফ বলে ইয়া আখি, হে ভাই, আমা তা'লাম, তুমি কি জানো না, আন্নাসু ফীহি মিনাল গালা, মানুষ কি কষ্টে জীবন যাপন করছে, তোমাকে যদি একে একে 3 3 9 কেজি দিয়ে দিই তো বাকিদেরকে আমি কি দিব? এবার সে বলে কি জানেন, সে বলে ইউসুফ লাউ আলিমতা মান আনা, যদি আপনি জানতেন আমি কে, লা আরদাইতানি, তো যতবার চাইতাম আপনি ততবার দিতেন। এই কথা বলার পরে ইউসুফ আলাইহিস সালাম বলেন, বাহ আশ্চর্য, কে তুমি, কে তুমি? এবার সে জবাব দিল, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিল আজিজ, আমি হচ্ছে সেই ছোট দোলনায় শুয়ে থাকা বাচ্চাটা, যে দোলনায় শুয়ে জুলাইখার অপবাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম। তুমি কি সেই ব্যক্তি? বলে হ্যাঁ। এই ম্যানেজার, তাকে একবার দুইবার দেওয়া যাবে না, তুমি তাকে 100 ইরদাব গম দিয়ে দাও। এক ইরদাব বলা হয় মুরজামুল ওয়াসিতের মধ্যে নিয়ে আসে, এক ইরদাব মানে এমন পাত্র যেই পাত্রে 14 সা গম সংকলন করা হয়। তাহলে 100 ইরদাবের সোজা হিসাব হচ্ছে 105 মণ গম তাকে দিয়ে দাও, ওনাকে দিয়ে দেওয়া হলো। এবার আল্লামা ইবনুল জাজারি লেখেন, ফাআউহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা ইউসুফ, আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী পাঠায় দিলেন, হাদা আতাউক, হে ইউসুফ, এটা শুধুই মাত্র তোমার দুনিয়ার দান, লিমান শাহিদা লাকা বিল বারাআ মাররাতান ওয়াহিদা, তুমি শুধুই মাত্র ওই ব্যক্তিকে দান করলে যে শুধুই মাত্র তোমার একবার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিল। এবার তুমি দেখো তো ফাকাইফা আতাই, আমার দানটা কেমন হবে ওই ব্যক্তির ব্যাপারে যে ফজরের সময় বলে সুবহানাকাল্লাহুম্মা, যে এবার রুকুতে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আযীম, যে এবার সিজদায় গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আ'লা, এবার যে জোহরেও বলল এই শব্দ, যে মাগরিবেও বলল এই শব্দ, আবার এশারেও বলল এই শব্দ, আবার নামাজের পরেও পরেও সুবহানাল্লাহ তাসবিহ পড়ে, তাকে আমি কি পরিমাণ দান করব একটু চিন্তা করো তো, একটু চিন্তা করো তো তাকে আমি কি পরিমাণ দান করব। সে তো একবার নয়, সে তো দুইবার নয়, সে এই লোক যদি তোমার একবার পবিত্রতার সাক্ষ্য দেওয়ার কারণে তুমি তাকে এই পরিমাণ দান করতে পারো, তো যে তার জিন্দেগির বালেগ হওয়ার পর থেকে আমার তাসবিহ পড়তেছে, শুধুই মাত্র আমার পবিত্রতার সাক্ষ্য দিচ্ছে, তাকে আমি কি পরিমাণ দান করব। এজন্য বলেন সুবহানাল্লাহর দাম কত বলেন? আমাদের হযরত তো বলছেন গোটা পৃথিবীকে 10 বার 100 বার যদি এক জায়গায় করা হয়, একবার সুবহানাল্লাহ সমপরিমাণ হবে না। এজন্য দুনিয়াতে যারা সুবহানাল্লাহ বলে এদের প্রশংসার মিছিল আরশ আজিমের চতুর্পাশে শুরু হয়ে যায়। সূরাতুল গাফিরের মধ্যে রব বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। যারা দুনিয়াতে তাসবিহ পাঠ করে, যারা দুনিয়াতে মুমিনের খাতায় নাম লিখিয়ে দিল, এদের জন্য আরশ আজিমের চতুর্পাশে যেই ফেরেশতারা আছে সবাই শুধু বলতে থাকে, রব আদখিলহুম জান্নাতি আদ, ওই ওয়াদাকৃত জান্নাতে আপনি তাকে ঢুকিয়ে দেন না, দেন না আপনি তাকে ঢুকিয়ে। আবার বলেন তো আমাদের এই সুবহানাল্লাহর দাম আছে না নাই বলেন? এজন্য হযরত ওয়ালা আমাদেরকে শুধুই মাত্র এই কথাটাই বুঝিয়ে দিতে চান যে সুবহানাল্লাহর দাম পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি। আমি গাড়িতে বসা, আমি এখান থেকে যাব, গাড়িতে উঠবো, আমার কি কাজটা আছে? আমার তো শুধুই মাত্র উচিত ছিল তাসবিহাতের আমল করা। তাসবিহাতের আমল আমি যত বেশি করব আল্লাহ তাআলার কাছে আমার মর্যাদা তত বেশি বেড়ে যাবে। এজন্য আবু দাউদ শরীফের মধ্যে আছে, কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আমলগুলো 10 বার 10 বার করে শুধুই মাত্র প্রত্যেক ফরজ নামাজের পরে আদায় করে, তো রাসূল বলেন সে মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে। নবীজি বলছেন, নবীজি রাসূল বলেন হুমা ইয়াসির, এই আমল দুইটা খুবই সহজ, খুবই সহজ। আমি আজ থেকে 6 মাস পূর্বে, 7 মাস পূর্বে এখানে আসছিলাম, যখন হযরতের সাথে আমার প্রথম মোলাকাত হয়েছিল, আমি আসছিলাম কুরবানিরও আগে। আমি এসে আমার কাছে এত ভালো লাগছে, আমার এখনো মনে আছে একজন মুরব্বী এই কর্নার থেকে দাঁড়িয়ে বলেছিলেন যে ওনার খুব সম্ভবত 10 না 8 বছর যাবত ওনার তকবীর ওলা ছোটে না। আমি আমার মাদ্রাসায় গিয়ে আমিও হযরতের কাছ থেকে এইগুলো জেনে আমিও আমার মাদ্রাসায় নিয়ম করে দিছি এই তাসবিহাতের আমল, এই তকবীর ওলার আমল। আলহামদুলিল্লাহ, আমি হুজুরকেও গাড়িতে হুজুরকেও বলছি, আমি হযরতকে বলছি, আমার মাদ্রাসাতেও আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এমন ছাত্র আছে যাদের এই 6 মাসের ভিতরে তকবীর ওলা ছোটে নাই। এখান থেকে গিয়ে আমি ওখানে বলছি, এবং তাসবিহাতেরও রুটিন আছে, এই তাসবিহাতগুলো ওখানেও টানানো আছে। ওখানে এখানে আমরা সিগনেচার করি প্রত্যেক এশারের নামাজের পরে কে কে পড়েছে। এগুলো এখানে আসছি বিধায় শিখেছি। যদি এখানে না আসতাম তো আমার জিন্দেগি যেভাবে চলতেছিল আমি ওইভাবেই চালাইতাম, আপনার আমার জিন্দেগি যেভাবে চলতেছিল ওইভাবে চালাইতাম। এজন্যই বুজুর্গদের মজলিসে আসা, এজন্যই বুজুর্গদের সহবতে যাওয়া। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি বুজুর্গদের মজলিসে আসা যাওয়া করার তৌফিক দান করুন। এখানে আসলে দিল তাজা হয়, এখানে আসলে
আয়াতটা একটু হকটা একটা নেই 2 মিনিট।
জি জি জি। তো প্রথম ওয়াবুদুল্লাহ, এই ওয়াবুদুল্লাহর মধ্যে তিনটা ইবাদতই আছে। ওয়াবুদুল্লাহর মধ্যে তিনটা ইবাদতই আছে। বোঝানোর জন্য শুধু ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এর দ্বারা ব্যক্তিগত ইবাদতের দিকেও আল্লাহ ইঙ্গিত করেছেন, পারিবারিক ইবাদতের দিকেও ইঙ্গিত করেছেন, সামাজিক ইবাদতের দিকেও ইঙ্গিত করেছেন। আমি যেহেতু তিন প্রকারের বলছি, এজন্য আমি আমার ইস্তেদলাল হিসাবে শুধু ব্যক্তিগত ইবাদত এখান থেকে নিলাম। এরপরে দ্বিতীয় নম্বর হক, আল্লামা সাইয়্যিদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি, এর দ্বারা আল্লাহ তাআলা সর্বপ্রথম সবচাইতে বড় হকের দিকে ইঙ্গিত করেছেন। আমরা যেন সদা সর্বদা শিরিক মুক্ত ইবাদত করি। কার বলেন? কার? আল্লাহর জন্য। দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বর হক মা বাবার সাথে ভালো আচরণ করা। ওয়াবিদিল কুরবা, তিন নম্বর হক আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করা। ওয়াল ইয়াতামা, এতিম যারা এদের সাথে ভালো আচরণ করা। ওয়াল মাসাকিন, মিসকিন যারা, অনাথ অসহায় যারা, এদের সাথেও ভালো আচরণ করা। ওয়াল জারি যিল কুরবা, নিকট পড়োশীর সাথে ভালো আচরণ করা। ওয়াল জারিল জুনুব, দূর পড়োশীর সাথে ভালো আচরণ করা। ওয়াস সাহিবি বিল জাম, এখন আপনারা যেই যেখানে বসা, যেই যেখানে দাঁড়ানো, আপনার ডান পাশে, আপনার বাম পাশে, আপনার সামনে, আপনার পিছনে যারা, আল্লাহ বলেন এদের সাথেও ভালো আচরণ করা। এরপরে ওয়াবনিস পথচারী যারা, মুসাফির যারা, এদের সাথে ভালো আচরণ করা। ওমা মালাকাত আইমানুকুম, আমার কর্তৃত্বাধীন যারা আছে, আমার আওতাধীন যারা আছে, এদের সাথেও ভালো আচরণ করা। এই জায়গাতে একটা আশ্চর্য কথা লিখছেন আল হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী আত-থানভী নাব্বারাল্লাহু মারকাদা, হুজুরের তাফসীরের কিতাব বায়ানুল কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা ওমা মালাকাত আইমানুকুম বলে যারা গরু ছাগল লালন পালন করে, যারা চতুষ্পদ জন্তু লালন পালন করে, এদেরকেও বলতেছে তোমরা এদের সাথেও ভালো আচরণ করো। এই হলো 10টা হক। এই 10টা হক যদি আমরা মেনে চলতে পারি তো আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের জন্য অনিবার্য হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে এই হকগুলো যথাযথভাবে আদায় করে। এর সমষ্টি হচ্ছে, সংক্ষিপ্ত হচ্ছে তিন প্রকারের ইবাদত: ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত। শুধু আপনাদেরকে ব্যক্তিগত ইবাদতের কিছু কথা বলেছি। এই ইবাদতগুলো করে আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর পথের পথিক হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।